হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি একটা অ্যাপ শেয়ার করব, একটা বেস্ট ট্রেডিং অ্যাপস বলতে পারেন। কারণ এটা আপনার আর কি যে সুবিধা আছে, এটা হলো আপনার মনে করেন যে ধরেন সাপোজ আমাদের অনেকের এনআইডি কার্ড নাই, সো এই কারণে কিন্তু আমরা বাইন্যান্স অ্যাপ ইউজ করতে পারি না এবং অ্যাকাউন্ট খুলতে অনেকের ঝামেলা হইতাছে। সো আমরা এই কারণে ট্রেডিং এইগুলো আর কি করতে পারি না। সো আপনারা যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি এই অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনার মোটামুটি সেফটি আছে। আপনার ফেস একটা ভেরিফিকেশন করতে হবে এবং ইমেল এবং আপনার যেই অরিজিনাল সিম কার্ড আছে ওটা দিয়ে আর কি অ্যাকাউন্ট খুলতে হবে। মানে আপনার যে কোনো একটা সিম কার্ড হলেই হবে, কিন্তু আপনার ওই সিম কার্ডে আপনার ওটিপি আসবে, এই ওটিপি দিলেই হবে। সো এই অ্যাপটার নাম হলো HPX। আপনারা প্লে স্টোরে যদি এসে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। যদি আপনার আর কি আইওএসও আর কি আইফোন হয় তাহলে আপনারা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। সো যেহেতু আমার আইফোন এবং আইফোনে দেখতে পাচ্ছেন অলরেডি আমি ডাউনলোড করে ফেলছি এবং অ্যাকাউন্টও খুলে ফেলছি। আপনার নাম্বার অথবা ইমেল দিয়ে চাইলে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং অবশ্যই একটা ওটিপি কোড আসবে, এই কোড আপনার দিতে হবে। একদম সোজা আপনার অ্যাকাউন্ট খোলা এবং তারপর আপনার অ্যাকাউন্ট প্রোফাইল এরকম, আপনার নাম, তারপর ইউআইডি, ঠিক আছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন হিস্টোরি, তারপর আপনার ফ্রেন্ডস এবং যা যা আর কি আপনার ইহে থাকে, যেমন বাইন্যান্সে এখানেও সব আছে। এখানে ট্রেড এবং ইনভেস্ট, তারপর এখানে তাদের আর কি ক্রেডিট ডেবিট কার্ড আছে, এগুলো আপনারা চাইলে এশিয়ায় আর কি গ্লোবালি ইউজ করতে পারবেন। সো তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আর কি আপনার সার্ভিস দেওয়া আছে। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ট্রেড। সো এখানে ক্লিক করলে আপনি চাইলে আপনার টোকেন কনভার্ট করে ইউএসডিটিতে আনতে পারবেন, আবার ইউএসডি থেকে টিআরএক্সে নিতে পারবেন। সো এটা এখানে একটা আছে মার্কেট, তারপর মার্কেটে আপনার কত প্রাইস চলতেছে বিটকয়েন, এগুলো আর কি দেখতে পারবেন সব কিছু। তারপর এক্সচেঞ্জ মানে আপনি এটা কনভার্ট করতে পারবেন, যেমন বাইন্যান্সে কনভার্ট দেওয়া আছে ওরকম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিউচার ট্রেড, আপনারা চাইলে ফিউচার ট্রেড করতে পারবেন। এখানে বোনাস এবং সব কিছু আপনার এখানে চাইলে বাইন্যান্সে যেমন আপনার ট্রেড চলে, যেমন প্রাইস এরকম করে, এরকম এখানেও দেখতে পাচ্ছেন হুবাহু বাইন্যান্সের মতো বাই এবং লং সেল এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেওয়া আছে এখানে। অ্যান্ড সব কিছুই আর কি মোটামুটি আর কি আপনার বাইন্যান্সের হুবহু বলতে পারেন কপি। সো অ্যাপটা আপনার চাইনিজ, চীনারা আর কি তৈরি করছে। সো অ্যাপটা মোটামুটি ভালোই, এখানে সব কিছু আছে, বাইন্যান্স হোক আপনি লেনদেন করতে পারবেন সব টোকেন এবং যত ক্রিপ্টোকারেন্সি টোকেন আছে সবগুলাই চাইলে আপনারা ইউজ করতে পারেন। যদি আপনার এনআইডি কার্ড না থাকে, ধরেন সাপোজ আপনার এনআইডি কার্ড নাই, আপনি ভালো একটা বিশ্বস্ত অ্যাপসে ট্রেডিং করতে চাইতেছেন, তাহলে আমি মনে করবি এটাই করতে পারেন। আর যদি আপনার এনআইডি কার্ড থাকে, বাইন্যান্স থাকে, তাহলে আমি মনে করি এটা আপনি পার্সোনাল হিসাবে যেমন আপনার ট্রাস্ট ওয়ালেট ইউজ করেন না, ওরকম আপনারা ইউজ করতে পারেন, অথবা ট্রন লিঙ্ক যেমন অ্যাপস আছে না, এগুলো যেরকম ইউজ করতে পারেন ইউজ করে দেখতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন, মূলত এই ভিডিওটা এজন্যই আর কি তৈরি করা হয়েছে যারা আর কি যাদের আপনাদের এনআইডি কার্ড নাই এবং আপনার অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না বাইন্যান্স, এবং আমি মনে করি এটাই আপনারা আর কি ট্রেড এবং সব কিছু লেনদেন করতে পারেন। সো এজন্যই আর কি যদি আপনার ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়, অবশ্যই ভিডিওটি like and subscribe and share. Bye.